আসসালামু আলাইকুম, HSC দুই হাজার পঁচিশ ব্যাচ। তো তোমাদের হাতে লাস্ট একটা মাস সময় আছে। তো এই একটা মাস সময়টা তোমার কিভাবে ইউটিলাইজ করলে তুমি লাস্ট মোমেন্টে একটা ভালো প্রিপারেশন নিতে পারবে, প্লাস তোমার যে ভুলগুলো হচ্ছিল বা তোমার যে দুর্বলতাগুলো আছে সেই দুর্বলতাগুলো তুমি কাটিয়ে উঠতে পারবে। তো চলো দেরি না করে শুরু করি। এই ভিডিওটা শুধুমাত্র কমার্সের যারা স্টুডেন্ট আছো দুই হাজার পঁচিশ ব্যাচের কমার্সের স্টুডেন্টদের জন্য। হ্যাঁ, তো তোমাদের হচ্ছে ছাব্বিশ তারিখ এক্সাম শুরু। ছাব্বিশ তারিখ থেকে তুমি যদি একটু খেয়াল করো তেরো তারিখ পর্যন্ত মোটামুটি তোমার এক দুই দিন গ্যাপে তোমার টানা পরীক্ষা। তারপরে কিন্তু মোটামুটি তোমার প্রত্যেকটা সাবজেক্টের আগেই কিছু না কিছু ভালো ভালো মতো তোমার গ্যাপ আছে। হ্যাঁ, তো আমাদের মেইনলি প্রবলেমগুলো হবে কিন্তু শুরুর দিকের পরীক্ষাগুলোতে, কারণ শুরুর দিকে পরীক্ষাগুলোতে তোমার কনফিডেন্স লো থাকে, একটু নার্ভাসনেস কাজ করে। হ্যাঁ, তো শুরুর এক্সামগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। শুরুর পাঁচটা বা ছয়টা এক্সাম যখন দিয়ে তুমি ইউজ টু হয়ে যাবা, তোমার ভয়টা যখন কেটে উঠবে, তখন দেখবা পরবর্তী এক্সামগুলো তোমার অটোমেটিক্যালি ভালো হচ্ছে। হ্যাঁ, তো মেইন চ্যালেঞ্জটা কিন্তু তোমার শুরুর পাঁচটা এক্সামে হবে। মেইন চ্যালেঞ্জটা তোমার শুরুর পাঁচটা এক্সামে হবে। প্রথমে তোমার জেনারেল সাবজেক্ট হবে, তারপর তোমার গ্রুপ সাবজেক্ট হবে। হ্যাঁ, তো আমি তোমার লাস্ট তিরিশ দিনের একটা Revision Masterplan তোমাদেরকে দিব, যে মাস্টার প্ল্যানটা তোমরা যদি প্রপারলি এক্সিকিউট করো তাহলে দেখবা শুরুর দিকের এক্সামগুলোতে তোমরা একটা একটা কিক অফ পাচ্ছ, একটা ভালো কিক অফ পাচ্ছ। হ্যাঁ, যে কিক অফটা তোমার কনফিডেন্স বাড়ায় দিবে এবং নেক্সট এক্সামগুলোটা ভালো করতে হেল্প করবে। হ্যাঁ, তো প্রথমে ডে ওয়ান থেকে ফাইভ, ডে সিক্স থেকে টেন, ডে ইলেভেন থেকে ফিফটিন, ডে সিক্সটিন থেকে টোয়েন্টি, এই রুটিন তোমরা খাতায় করে ফেলো। হ্যাঁ, তারপরে ডে ওয়ান থেকে ফাইভ হচ্ছে তোমরা অ্যাকাউন্টিং ফার্স্টটা রিভাইজ দিবে। অ্যাকাউন্টিং ফার্স্টের আমি ইন ডিটেলস রোডম্যাপ আর একটা ভিডিওতে দিয়ে দিব, খুবই শীঘ্রই দিয়ে দিব, যে অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে তুমি কোন কোন চ্যাপ্টারগুলো সিকিউর জন্য টার্গেট করবা, কোন কোন চ্যাপ্টারগুলো জাস্ট এমসিকিউ এর জন্য টার্গেট করবা, হ্যাঁ, কোন কোন চ্যাপ্টারের কোন কোন তোমার টাইপের কোশ্চেন আসে, এগুলো আমি দিয়ে দিব ইন ডিটেলস। তারপরে accounting second part, day six থেকে day ten accounting second part. তো তোমরা হচ্ছে ঈদের যে বন্ধ আছে, ঈদের বন্ধের জাস্ট ঈদের বন্ধের দিন আর ঈদের পরের দিন যে কোনো দুইটা দিন তোমরা নিজেদের জন্য রাখো। মনে রাখবা তোমাদের বহুত ঈদ সামনে আসবে, বহু ঈদ সামনে আসবে, তোমার এই ঈদটা একটু স্যাক্রিফাইস করতে হবে। এই ঈদে আনন্দটা, হ্যাঁ আনন্দ করবা না তেমন না, ঈদের দিন তোমাকে আমি পড়তে বলতেছি না, ঈদের পরের দিনও তোমাকে পড়তে বলতেছি না, জাস্ট তোমাদেরকে বলতেছি যে এই যে ঈদের টাইমটাতে ঈদের বন্ধে আনন্দ করতে যে আমাদের পড়াশোনার সাথে যে একটা গ্যাপ ক্রিয়েট হয়, এই গ্যাপটা যেন ক্রিয়েট না হয়, ঠিক আছে? ঈদের দিন কমপ্লিটলি মজা করার সমস্যা নাই, কিন্তু ঈদের পরের দিন বা ঈদের আগের দিনও যেন তোমরা পড়াশোনার টাচে থাকো, সেই জিনিসটা তোমাকে ইনশিওর করতে হবে বা নিশ্চিত করতে হবে, ঠিক আছে? তো তোমার ডে ওয়ান থেকে ফাইভ নাও অ্যাকাউন্টিং ফার্স্ট, ডে সিক্স থেকে টেন নাও অ্যাকাউন্টিং সেকেন্ড, ইলেভেন থেকে ফিফটিন নাও ইংলিশ ফার্স্ট, ডে সিক্সটিন থেকে টোয়েন্টি নাও ইংলিশ সেকেন্ড। তো মেনলি এই কয়টা সাবজেক্টই তোমার দেখবা কিন্তু টানা কয়েকদিন গ্যাপে গ্যাপে এক্সাম আছে। হ্যাঁ, তো তোমরা যে কাজটা করতে পারো, প্রত্যেকটা সাবজেক্টে আমি অন এভারেজ ফাইভ ডেজ রেখেছি। তো ফাইভ ডেজটা তুমি কিভাবে কাজে লাগাবা? ফাইভ ডেজটা কাজে লাগাবা এইভাবে যে প্রথম চার দিনের মধ্যে তুমি ফুল সাবজেক্টটা কমপ্লিট করবা, ফুল সাবজেক্টটা কমপ্লিট করবা। আর লাস্ট যে একদিন রেখেছে এই একদিনে জাস্ট এক্সাম দিবা এবং এক্সামে কোথায় কোথায় ভুল হয়েছে এরর আইডেন্টিফাই করবা। প্রত্যেকটা সাবজেক্টে সেম অ্যাপ্রোচ ফলো করবা। চারটা চার দিনের সাবজেক্ট কমপ্লিট, একদিনে এক্সাম, চার দিনের সাবজেক্ট কমপ্লিট, একদিনে এক্সাম, চার দিনের সাবজেক্ট কমপ্লিট, একদিনে এক্সাম। এক্সাম কোথা থেকে দেবে? যে কোনো একটা বোর্ডের পরীক্ষা দিয়ে দাও, যে কোনো একটা তুমি মডেল টেস্টের পরীক্ষা দিয়ে দাও, তোমাদের যে গাইড আছে গাইড থেকে তুমি পরীক্ষা দিয়ে দাও, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার লাস্ট টেন ডেজে তুমি যে কাজটা করবা, লাস্ট টেন ডেজে হচ্ছে তোমার বডিটাকে মানে বডির যে একটা ক্লক টাইম আছে, হ্যাঁ বডির যে একটা ক্লক টাইম আছে সেটার সাথে তোমাকে ইউজ টু হতে হবে। ঠিক তুমি যখন দশটার দিকে এক্সাম দিবা, তোমার বোর্ড পরীক্ষা তো দশটা থেকে শুরু, তো লাস্ট দশ দিনে তোমার প্রথম পাঁচ দিন প্রথম পাঁচ দিন প্রথম ফাইভ ডেজ তোমার হচ্ছে তোমার যে বডি ক্লকটা, এই বডি ক্লকটাকে এক্সাম ক্লকের সাথে ইউজ টু করাতে হবে। অর্থাৎ প্রতিদিন ঠিক সকাল দশটায় তুমি নিয়ম করে একটা করে পরীক্ষা দিবা, সকাল দশটায় নিয়ম করে একটা করে এক্সাম দিবা। হ্যাঁ, যতটা সম্ভব তুমি ট্রাই করবা যে তোমার যেন এক্সাম হলে তুমি যেভাবে এক্সাম দিচ্ছ এক্স্যাক্টলি ওই মাইন্ডসেট দিয়ে তুমি এক্সাম দিবা, নিজে নিজে এক্সাম দিবা, কোনো সমস্যা নাই। কোনো কোচিং সেন্টারে যাওয়া লাগবে না, যদি বাসায় টিচার থাকে বাসায় টিচারের সামনে তুমি এক্সাম দাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তুমি ঠিক সকাল দশটায় নিয়ম করে প্রথম পাঁচ দিন এক্সাম দিবে, এতে হবে কি তোমার বডি বা তোমার মাইন্ড অ্যাডজাস্ট হবে ওই টাইমটা। হ্যাঁ, তুমি দেখবা কিছুদিন যদি তুমি সকাল ছয়টা ঘুম থেকে ওঠার অভ্যাস করো, আফটার ফোরটিন আর ফিফটিন ডেজ দেখবা তুমি অটোমেটিক্যালি ছয়টায় উঠে যাচ্ছ, তোমার অ্যালার্মও লাগতেছে না। হ্যাঁ, ওটা হচ্ছে বডি ক্লকের সাথে মাইন্ড ক্লকের একটা মিল হয়ে যায়, ঠিক আছে? তো এই প্রথম পাঁচটা দিন দশটা তুমি এক্সাম দিবা, সেম ভাবে এরর কারেকশন করে ফেলবা, যা যা এক্সাম হয়েছে তোমার টিচারকে দিয়ে খাতা দেখাবা বা কোনো সিনিয়রকে দিয়ে খাতা দেখাবা, খাতা দেখানোর পর যেখানে যেখানে তোমার প্রবলেম হয়েছে এরর কারেক্ট ফাইন টিউন করে ফেলবা, ঠিক আছে? ফাইন টিউন করে ফেলবা, করে ফেলার পরে তোমার লাস্টের যে পাঁচটা দিন আছে, ওই লাস্টের পাঁচটা দিন হচ্ছে বাংলা ফার্স্ট রিভাইজ দিবা। ওইটা নিয়ে আমি ইন ডিটেলস ভিডিও দিব, আমি প্রত্যেকটা সাবজেক্টের আগে ইন ডিটেলস ভিডিও দিয়ে দিব যে তোমার কিভাবে কিভাবে পড়া উচিত, কি কি পড়া উচিত, কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? তো এইভাবে যদি তোমরা properly last thirty days last thirty ডেজটা execute করো, ইনশাল্লাহ তোমার এক্সাম ভালো হবে। আর এই ঈদটা একটু স্যাক্রিফাইস করো, হ্যাঁ, কুরবানি ঈদ মানেই স্যাক্রিফাইস, এই কুরবানি ঈদে তোমার নিজের আনন্দটাও একটু স্যাক্রিফাইস করো। আনন্দ স্যাক্রিফাইস বলতে আনন্দটা করো, সমস্যা নাই, কিন্তু এই ঈদে যেন তোমার পড়াশোনা থেকে গ্যাপ না হয়ে যায়, পড়াশোনার অভ্যাস থেকে তুমি যেন বের না হয়ে যাও, এই জিনিসটা তোমার মাথায় রাখলেই চলবে, এই জিনিসটা এনশিওর করলেই চলবে। আর তোমরা যারা HSC দুই হাজার পঁচিশ ব্যাচ প্রত্যেকটা এক্সামের আগে ইন ডিটেলস সাজেশন পেতে চাও, ইন ডিটেলস গাইডলাইন পেতে চাও, যেটা আমরা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচকে দিয়ে এসেছি। প্রত্যেকটা এক্সামের আগে একটা মাস্টার প্ল্যান দিয়েছি, একটা রোড ম্যাপ দিয়েছি, সাজেশন দিয়েছি এবং ওই সাজেশন ওয়াইজ তারা পড়ে গিয়েছে, হ্যাঁ, এবং এক্সামে মোটামুটি ভালোই পেয়েছে এবং তোমার কমানো পেয়েছে প্রত্যেকটা এক্সামে। তো তোমরা যদি এরকম পেতে চাও, আমাদের নিজের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই Telegram চ্যানেলে তোমরা দ্রুত জয়েন হয়ে যাও। ওই Telegram চ্যানেলে আমি ইন ডিটেলস তোমার গাইডলাইন, ইন ডিটেলস ভিডিও এবং ইন ডিটেলস সাজেশন ওখানে প্রোভাইড করবো। সাজেশন শুধু আমি গ্রুপে প্রকাশ করব, আর ভিডিও তোমরা সবাই পাবা, সবার জন্য অ্যাভেলেবেল। প্রত্যেককে আমি হচ্ছে প্রত্যেকটা এক্সামের আগেই আমি হচ্ছে একটা সাজেশন ভিডিও দিয়ে দিব বা একটা মাস্টার প্ল্যান ভিডিও দিয়ে দিব। হ্যাঁ, তো ভিডিও সবার জন্যই, কিন্তু সাজেশন শুধুমাত্র যারা গ্রুপে জয়েন করবে তাদের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।